ত্রিপুরা বামুটিয়া বিধানসভাটি এবারে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। বামুটিয়া বিধানসভার মোট জনসংখ্যা, মোট ভোটার হলো 46,596 জন ভোটার আছে। তার মধ্যে হিন্দু এখানে 61% ভোটার আছে এবং মুসলিম মাত্র 12% মুসলমান বসবাস করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। বামুটিয়া বিধানসভাটি 1971 সাল থেকে 2023 সাল পর্যন্ত নির্বাচনে কোন দল কতবার জয়লাভ করে? এখানে বিজেপি মাত্র একবার 2018 সালে জয়লাভ করে, কংগ্রেস এখানে পাঁচবার জয়লাভ করে, সিপিএম এখানে ছয়বার জয়লাভ করে। অর্থাৎ একসময় কংগ্রেস এবং বিজেপির মধ্যে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতো, কিন্তু বর্তমান বিজেপি এখানে অংশগ্রহণ করছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। বামুটিয়া বিধানসভার অন্তর্গত এখানে পঞ্চায়েত নির্বাচনে বিজেপি এখানে 47% ভোট পায়, কংগ্রেস মাত্র 5% এবং সিপিআইএম এখানে মাত্র 14% ভোট পায়। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। বামুটিয়া বিধানসভাটি 2024 সালে লোকসভা ভোটে এই কেন্দ্রে হলো বিজেপি 57% ভোট পায়, কংগ্রেস 11% ভোট এবং সিপিএম 7% ভোট পায়। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2018 সালে হলো বিধানসভা নির্বাচনে বিজেপি এই বামুটিয়া বিধানসভাটি প্রথম জয়লাভ করে কৃষ্ণধর দাস। তিনি ভোট পান 20,014 এবং 49.70% এবং সিপিএমের হরিচরণ সরকার, তিনি ভোট পান 19,042 ভোট, 47% ভোট পান এবং কংগ্রেস ভোট পান হলো 402 ভোট, 1% ভোট পান। এবং এখানে 2018 সালে বিজেপি প্রথম জয়লাভ করে মাত্র 972 ভোটে। হাড্ডাহাড্ডি লড়াই এই কেন্দ্রটি বিজেপির জয়লাভ করে 2018 সালের বিধানসভা নির্বাচনে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2023 সালে বিধানসভা নির্বাচনে বিজেপির কাছ থেকে এই আসনটি আবার ছিনিয়ে নেয়। এখানে আবার সিপিএম জয়লাভ করে। সিপিএম সেই 2023 সালে বিধানসভা নির্বাচনে সিপিএম কেন্দ্রে ভোট পায় 20,119 ভোট, 46.39% এবং বিজেপি ভোট পায় 18,093 ভোট, 41% ভোট পায় এবং টিএমপি পার্টি তারা ভোট পায় 3478 ভোট আর টিএমসি ভোট পায় 635 ভোট। অর্থাৎ 2023 সালে বিধানসভা নির্বাচনে সিপিএম এই কেন্দ্রটি জয়লাভ করে 2026 ভোটে এই কেন্দ্রটি জয়লাভ করে। এখন দেখা যাক 2028 সালের নির্বাচনে কোন দলটি এগিয়ে থাকতে পারে, কিন্তু দেখা যাচ্ছে অনুযায়ী এখানে সিপিএম শক্তিশালী অবস্থায় আছে। এখন দেখা যাক আসনটি ধরে রাখতে পারে কি না পারে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।